রাম নারায়ণ রাম রাম যশোভরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারীর মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ পাঠ। বিষয় আজ্ঞাচক্র। ছেচল্লিশ ভূপেন্দ্র বোস অ্যাভিনিউ, চার নয় উনিশশো ষাট, রাত্রি সাতটা দশ মিনিট। ঠাকুর বলছেন, চক্র সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। এক একটা চক্র সম্বন্ধে বলতে দু তিন দিন লেগে যায়। আজকে হচ্ছে ত্রিনয়নের কথা। প্রতিটি জায়গা বিশেষে যে নাম আছে, এতে এমন বস্তু আছে যাতে মন স্থাপন করার সাথে সাথে আপনি জেগে ওঠে। আজ্ঞা বিশিষ্ট জায়গা, এখানে মন নিবিষ্ট করতে বলছে। এমন একটা জায়গা যার পেছনে হাজার হাজার কণিকা আছে, যা দেহের ভেতর ছড়িয়ে আছে। এই জায়গা হতে এমন একটি জিনিস, অর্থাৎ বাতিতে সলতে যেমন জ্বলে, তেমনি মনরূপ যে আলো ছড়িয়ে যায় তা এখান হতেই উদ্ভব হচ্ছে। বিষয়বস্তু কঠিন নয়, জানা দরকার। যখন কেহ বসে থাকে, এভাবে বা ওভাবে আকাশ বা দেওয়ালের দিকেই তাকিয়ে থাকে। এই জায়গায় মনটা থাকাথাকি করতে চায় কেন? আমাদের যে ইন্দ্রিয় আছে তা যে শক্তি হতে চালিত হচ্ছে, তার সূক্ষ্ম সূক্ষ্ম আধার দেহের সমস্ত জায়গায় ছড়ানো আছে। আবার কোনো কোনো জায়গায় তারকার মতো অনেকগুলো একত্র আছে। যে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি যা হতে চালিত হচ্ছে বা যা হতে আসছে, সেই সূক্ষ্ম সূক্ষ্ম বস্তু ছড়ানো রয়েছে। মন করে কি, জল যেমন আস্তে আস্তে করে যায়, মন তেমনি সূক্ষ্ম সূক্ষ্ম যে কণিকা আছে তাদের সঙ্গে মিলতে চেষ্টা করে।
স্টোভে সলতে নাই, বহু ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র দিয়ে তেল যায় স্টোভে, তাতেই জ্বলে ওঠে। সেই রকম সূক্ষ্ম সূক্ষ্ম কণিকা আছে দেহের মধ্যে, মন সেখানে গিয়ে পড়ে। ধরো এখানে দশ হাজার কণিকা আছে, ধরো এই দশ হাজারের মধ্যে পাঁচশো দৃষ্টিতে আছে, শ্রবণে ঘ্রাণে ইত্যাদিতে দু হাজার আছে, আর যে আট হাজারের মতো পড়ে আছে ওগুলো কিসের দ্বারা বেঁচে আছে? তুমি এখান হতে অর্থাৎ বাহ্য জগৎ হতে যা সংগ্রহ করবে তা হতে সার পদার্থ টেনে নেয়, গাছ যেমন মাটি হতে রস নেয়, একই জায়গা হতে রস টেনে নিচ্ছে নিম গাছ, আখ গাছ, এরকমভাবেই টেনে নিচ্ছে যার যার জায়গায় গিয়ে। তেমনি আট হাজারের খোরাক আর যোগান হচ্ছে না, মাত্র দু হাজারের খোরাক জোগানোর জন্যই এই পরিদৃশ্যমান জগৎ হতে সংগ্রহ করছে ইন্দ্রিয়গুলো। প্রকৃতির দৃশ্য, সাগরের দৃশ্য, পাহাড়ের দৃশ্য উপভোগ করে যে তৃপ্তি, তার যে রেশ, ওই সূক্ষ্ম সূক্ষ্ম যে গ্ল্যান্ডস বা লেন্স রয়েছে তা তৃপ্তির রস খেয়ে নিচ্ছে। আমরা দু তিন চার হাজারের খোরাক সারাদিন দিতে পারি কিনা সন্দেহ। কাজেই ওই জায়গা যেখানে আট হাজার বিন্দুগুলি শুকিয়ে যায়, গাড়ির গতি থেমে গেলে যতটুকু চলে, বাকি দু হাজারের গুণে ওরা বেশি আর যায় না। এই দু হাজারের দ্বারা তাদের কাজ ছিল সংগ্রহ করা। এই প্রকৃতির দৃশ্য সব কিছু ওখানে গিয়ে ধাক্কা খায়। কড়াইয়ে বালি যখন লাল হয়ে যায় তখন এতগুলো ধান দিলে ফুটুস ফাটুস করে ফাটে। কে জানতো ধানের এমন চেহারা হবে? আমাদের ওই আট হাজার ধান মাফিক দেহের উত্তাপে ওই ধানে তাপ দিতে হয়। এমন ধান আছে ভাত দেরা হয়ে থাকে, ভাত হলেও টিপি দিলে নরম হয় না, জাল ওঠানামা করলেই এরকম হয়। সুতরাং সমভাবে যদি তাপ দেওয়া যায়, সুন্দরভাবে ফুটে ওঠে, ভাত সিদ্ধ হয়। আমাদের মন কিসের ওপর নির্ভর করছে? মনের যে প্রসারতার অবস্থা, আলো মাফিক ছড়িয়ে আছে, বাতাসের মতো ব্যাপ্ত হয়ে আছে। এই পৃথিবীতে যে যার নিজস্ব কক্ষে থেকে ঘুরছে, ওই গতির ওপর নির্ভর করেই সব চলছে। মনের যে ব্যাপকতা, তা হতে যা উদ্ভব হচ্ছে, এই যে সংগ্রহ বস্তু, তার নানা চেহারা। ভাত যে খাও, দেখো না ভিতরে গিয়ে বিভিন্ন চেহারা নিয়ে নেয়।
গতির যে সূক্ষ্ম রেশ, তার যে তাপ, তা যখন আট হাজারে গিয়ে পড়ে তখন লাল হয়ে ওঠে। প্রত্যেকেরই বীজ আছে। জীবলোকে প্রতিটি বস্তুতে সৃষ্টির বীজ আছে। সূর্যেরও সৃষ্টির বীজ আছে। সূর্যের বীজ আমাদের দেহের ভিতর অজস্র রয়েছে। এক একটা সরিষা হতে যেমন হাজার হাজার সরিষা, তেমনি একটা সূর্য হতে অজস্র সূর্য। এক একটা জীবের মধ্যে অজস্র অজস্র সূর্যের বীজ আছে। পৃথিবী গড়ার ক্ষমতা মানুষের ভিতর আছে। সৃষ্টির রহস্যের নিয়ম, যা হতে যে উদ্ভব হবে তার ভিতর তার সম্পূর্ণ ক্ষমতা থাকবে। কাজেই সরিষা হতে হাজারটা সরিষা বাহির হওয়ার ন্যায় ক্ষমতা দেখতে পাই। এক হাজার গুণ কণিকা সূর্য যে আমাদের মধ্যে রয়েছে, তা যদি আমরা সমভাবে পৌঁছিয়ে দিতে পারি সেই আট হাজারে, তবে দেখব যেমন হাজার লক্ষ কোটি কণিকার ভিতর সাগর তার নিজস্ব সত্তা ব্যাপকতার সুরে ছড়িয়ে রেখেছে, সেই রূপ এই আট হাজারের উপর আমাদের ব্যাপকতার সত্তা ছড়িয়ে রয়েছে। এই কণিকাগুলি যদি আমরা নাড়াচাড়া করি, তবে এক একটি করে আপন স্ফুরণতায় আপনিই ফুটে উঠবে, আপনি বিকশিত হবে। তখন অনিমা লঘিমা শক্তি জাগবে, যাহা শাস্ত্রে নামে নামে নানা নামে নামাকরণে রয়েছে। এক একটি জীবের ভিতর সব ক্ষমতা আছে। কি করে সহজে ফুটে উঠবে? আমরা না পারার কথা বুঝেছি ছোটবেলা হতে। এমনভাবে গড়ে উঠেছি যাতে সেই আট হাজারের দরজায় না পৌঁছাতে পারি, তার জন্য দেওয়াল দিয়ে দিয়েছি। এইভাবে না পারার সাধনাই করে এসেছি। শিশুগুলি মা মা করে চিৎকার করছে, রক্ষা করো, রক্ষা করো, কিন্তু উপায় নেই। নৌকা বহুদূর চলে যাচ্ছে সাগরের ঢেউয়ে, কান্নার রোল ভেসে আসছে। বাপ মা কি করবে? দূর থেকে দেখছে আর হা হুতাশ করছে। ওইভাবে মহার্ণবের শিশুর মতো হাবুডুবু খেয়ে মরবার উপক্রম হয়েছে। কিন্তু আমাদের সেইগুলিকে জাগিয়ে তুলতে হবে। কঠিন কিছু নেই, যে নিয়মের মাঝে আছি সেই নিয়মের ভিতর দিয়েই চলতে হবে। এই চক্র এমন মধুময়, এমন মাধুর্য যে সেখানে শান্ত সৌম্য ভাব। নদী যেখানে শেষ, সাগর যেখান থেকে উৎপত্তি, এটাই হচ্ছে সেই স্থান।
এখানে একাধারে নদীকে উপভোগ করছি আর একদিকে মহাসাগরের দৃশ্য উপভোগ করছি। এটাকেই বাস্তবে নাম দিয়েছে শিব শক্তি। এই শিব শক্তি জীবময় জগতে প্রতিটি জীবের ভিতর আখ্যা ব্যাখ্যায় সমভাবে রয়েছে। এই মিলনের জায়গায় রয়েছে অনন্ত ধারার ধারা। এই সাড়ে তিন হাতের যে ক্ষমতা, তাতে সকল জগৎকে অনুভব করার ক্ষমতা রয়েছে। এই দেহ এমন জলীয় পদার্থ যে গলিত লৌহবৎ আজ্ঞাচক্রের সেই উত্তাপের তায়ে যদি এই দেহকে বসিয়ে রাখা যায় তবে গলে যাবে। গলে যাবার পর প্রতি অণুতে অণুতে থাকবে তোমার বার্তা, তোমারই সত্তা। সমস্ত বিশ্ব প্রকৃতির মহাশূন্যের ভিতর অনন্ত কণিকায় গিয়ে ব্যাপ্তমানতার মধ্যে পড়ে যাবে। আজ্ঞাচক্রের উনুনে চাপিয়ে দাও। পৃথিবীর মানচিত্রের আগ্নেয়গিরি কেন, আমাদের ভিতর যা জ্বলছে তা অনন্ত আগ্নেয়গিরি। আজ্ঞাচক্রের আগ্নেয়গিরিতে যখন এই পৃথিবীকে ধরবে, তখন আহুতি দিলে যেমন দাউ দাউ করে জ্বলে ওঠে, তেমনি তাপে তাপে সমস্ত সূর্যময় হয়ে যাবে। তোমার অনন্ত ক্ষমতার বিকাশ হবে। যজ্ঞ কাষ্ঠ আর লাকড়িতে নয়, ঘৃত যেমন সার পদার্থ, তেমনি মূলাধার হতে সহস্রার পর্যন্ত যে কুলকুণ্ডলিনী শক্তি, আমরা সেই শক্তির উনুনের ওপর রয়েছি। এ আগুন নেভে না, আজও নেভেনি। আমরা ভাবছি নিভে গেছে বুঝি। সেই অগ্নিকে জ্বালিয়ে রাখার জন্যই ঘৃতরূপ মূল মন্ত্র, ইহা একটি শক্তি বা স্পিরিট, সেই মূলধ্বনির যে মূল মন্ত্র, তা হতে যে হুঙ্কার ধ্বনি, সেই নাদের ঢেউয়ের সারগর্ভ কথা, সেই মূলমন্ত্র মূলাধারে কুণ্ডলিনী পাকিয়ে রয়েছে দশ মাসের শিশুবৎ। যে নাভির দ্বারা খাদ্য সংগ্রহ করে মণিপুর হতে খাদ্য সংগ্রহ করে যেভাবে যোগ প্রক্রিয়ায় রয়েছে, সেই ধ্বনির কথা স্মরণ করে আজও আমরা সেই উনুন থেকে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বকের পঞ্চমাত্রায় রয়েছি।
পঞ্চভূতে বিভোর থেকে গভীরতায় আছি আর জলস্তম্ভের মতো টেনে নিচ্ছি। আট হাজার কণিকা নিয়ে দাঁড়িয়ে আজ্ঞাচক্রে তোমরা যখন দৃষ্টিপাত করছো, তখন দেখছো অগণিত পৃথিবীর অনন্ত শক্তি তোমার ভিতর আপনভাবে খেলে যাচ্ছে। তখন তুমি আর সেই অনন্ত শক্তি যে একই শক্তিতে আছো বুঝতে পারবে। শুধু এই জগতের বার্তা নয়, সকল গ্রহ উপগ্রহ থেকে বার্তা আসবে। বসে বসে অনন্ত বিশ্বের শক্তিগুলো উপভোগ করবে, তখন আর বলার আর কিছু থাকবে না। পাহাড়ের ঝর্ণার ন্যায় অহর্নিশ আমাদের ভেতর বয়ে চলেছে সাগরের ধারা। জীবনের অবসান অবসান নয়, মাউন্টেন হতে ফাউন্টেনের ধারা। শিশু হতে বার্ধক্য, বার্ধক্য হতে মৃত্যু, এই যে একটা ধারা, এই ধারা জানিয়ে দিচ্ছে আমাদের ভিতর যে শক্তি বিদ্যমান আছে তার কথা। শক্তি বলছে, হে জীবগণ, তোমরা বুঝে নাও তোমরা কি অবস্থায় আছো। যে ধারাতে আমরা এগিয়ে যাচ্ছি তাতে প্রতি মুহূর্তে জানিয়ে দিচ্ছে যে তোমরা স্মরণের পথে এগিয়ে যাও। কিভাবে সেই আট হাজারকে জাগানো যায়? এই বাস্তবতাই একটা কারখানা। যন্ত্রের যেমন খ্যাট খ্যাট শব্দ কাজকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করে, খ্যাচ খ্যাচ টিক টিক পেন্ডুলামের টক টক এগিয়ে নিয়ে যাচ্ছে। জীবনযাত্রার মাঝে আমরাও টক টক করছি গতিতে থেকে, নিজস্ব সত্তায় থেকে, নিজস্ব গতিতে থেকে মূল যন্ত্রকে আশ্রয় করে টক টক করা যায়। বন্যায় জল যেমন টেনে নেয় তাড়াতাড়ি, তেমনি তুমি যদি ওই মন্ত্রের কথাটা বারবার উচ্চারণ করো, যিনি ওই কথাতে প্রতিষ্ঠিত তিনি যদি তা দান করেন, আর তুমি যদি টক টক করো, তাহলে মহাসাগরের টানে, সহস্রারের টানে টেনে নেবে সেই শক্তি। আগাগোড়া শব্দ আছে, যে যা করছে সব শব্দ। আমি দণ্ডে বা যন্ত্রে দেখব, শব্দই সব চালিয়ে নিচ্ছে। প্রতিটি কাজে, খাওয়াতে, চলাতে, দেখাতে, স্বাদেও শব্দ। স্পর্শের সাথে সাথে যে জিনিসটাকে জানিয়ে দিল তাহাও একটা শব্দ।
রক্তকণিকা শব্দ, পৃথিবীর যে জল বাতাস সবই শব্দ। পৃথিবীকে যে গড়েছে সেই সূর্য, সেও শব্দ। সূর্যের যে উত্তাপ তাও শব্দ। এত অনন্ত শব্দ। সাগর হতে জল যেমন জমে বরফ হয়ে সাগরের জলেই ভাসে, আমরাও তেমনি অনন্ত কণিকা শব্দে ছড়িয়ে আছি। সেগুলিকে মনের মন্থনের যন্ত্রে টক টক করছো। দুধ হতে যেমন মাখন, সাগরের বালিতে যেমন দেশ, সেই শব্দ কণিকায় তোমরা। যে বস্তু রূপান্তরিত হচ্ছে তাই শব্দ। মনে রাখবে, এই বস্তুই একদিন জল হয়েছিল, এই বস্তুই একদিন মাটি হয়েছিল, এই বস্তুই একদিন সূর্য হয়েছিল। এই যে ফুল, এখানেই তার শেষ নয়, আবার শুকিয়ে জলে স্থলে মিশাবে। কারণ রূপের পর রূপ রূপান্তরিত হচ্ছে বলেই শব্দ রূপময় হয়ে শব্দাকারে রয়ে যাচ্ছে। শব্দই হচ্ছে মূল কেন্দ্র। যা মূলাধারে রয়েছে তা আজ্ঞায় রয়েছে, সহস্রারে রয়েছে। যে প্রণালী দেখিয়ে দেওয়া হলো তা দ্বারা যদি মন্থন করে যাও, দেখবে দেহটি মৌচাক। মৌমাছি উড়ে গেলে খালি জায়গা, মৌচাকের ওপরেই মৌমাছি বাস করে, সেখানেই আহার সংস্থান করে। তোমরা মধুকর, সেই আট হাজার কণিকাগুলো বাচ্চা শিশুর মতো গুটিয়ে থাকে। কুইন বির চালনায় সমস্ত মধুকর মৌচাকে বসে। আবার কুইন বি মারা গেলে মৌমাছিরা ছন্ন ছাড়া হয়ে যায়। আমাদের এই কুইন বি কে? মন বা উইল বা ইচ্ছাটাই হচ্ছে সেই কুইন বি। ইচ্ছা শক্তি আজ্ঞাচক্রে বসবাস করে। এই মৌচাক অর্থাৎ দেহতে এই কুইন বি মধু আহরণ করে করে বাচ্চাকে খাওয়াচ্ছে। সেই শব্দরূপ মধু যে অনন্ত বিশ্ব মধুময় করে রেখেছে, এই ইচ্ছা শক্তিকে যদি কেন্দ্রীভূত করা যায় তবে মৌচাক হতে ফোঁটা ফোঁটা মধু পড়বে। এই উইল বা ইচ্ছা শক্তি হচ্ছে মন্ত্র। যে প্রণালী দেখিয়ে দেওয়া হয় সেই প্রণালীতে যদি যাওয়া যায় তবে অনন্ত বিশ্ব মধুময় হয়ে শোভা পায়। সেই ইচ্ছা শক্তি হচ্ছে শিব শক্তি। ইহাই হচ্ছে প্রকৃতি পুরুষ। মাউন্টেন আর ফাউন্টেন, এতটুকু বীর্যপাতে জীব মগ্ন হয়ে আছে, আর আজ্ঞায় সহস্রারে সেই সুখ অজস্র বয়ে যাচ্ছে। এই সঙ্গমের শেষ নেই, এর স্বাদই হচ্ছে আলাদা।
ঠাকুর বলছেন, তোমরা একটু বসে যেতে চেষ্টা করবে, সব জানতে পারবে, ভিতরকার জিনিস জানতে পারবে। জানা থাকলেই কাজ হয়ে যায়। শরীরের যে ওজন বাড়ে, বারবার মতো জিনিসগুলো ভেতরে গেলেই তো দেহের ওজন বাড়ে। ডাল ভাত মাছ কিভাবে গিয়ে যে কাজ করে তা তো জানো না। শিরা উপশিরা চিন্তা করার সাথে তাদের গঠন হয়ে যায়। অনিমা লঘিমা সবই আছে। আর একদিন বলবো, আজ এই থাক। রাম ও নারায়ণ রাম। পুস্তক সূত্র বালক ব্রহ্মচারী যোগ দর্শন।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।